নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. যখন গোটা দেশের মধ্যে পশ্চিমবঙ্গ বেশ চর্চিত জায়গায় চলে গেছে, যখন এই রাজ্যে একের পর এক জঙ্গিদের আনাগোনা ধরা পড়ছে, যখন এই রাজ্যে ধরা পড়ছে কাশ্মীর থেকে উড়ে আসা এই এক বিখ্যাত কুখ্যাত জেহাদি জঙ্গি, এবং যার উদ্দেশ্য ছিল টুক করে ভারতবর্ষে এই পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশ চলে যাওয়া, ঠিক তখনই ঠিক তখনই এই রাজ্যের যে সরকার চলছে তাকে জঙ্গিদের সরকার বলে আখ্যা দিলেন শুভেন্দু অধিকারী। আর সেটা নিয়ে এই মুহূর্তের Rudra Barta Today দেখতে থাকুন। আপনারা জানেন এই রাজ্যে বর্তমান পরিস্থিতি ঠিক কোন জায়গায় আছে। না না আমি বলছি না যেটা অতীতে ছিল না, অতীতেও ছিল। বাংলার বুকে টেরোরিস্ট একের পর এক ধরা পড়েছে এবং টেরোরিস্টদের উন্মুক্ত অঞ্চল এবং তাদের বিচরণ ক্ষেত্র অভয়ারণ্য বলতে পারেন, কারণ জেহাদি জানোয়ারদের অভয়ারণ্য এই বাংলা আজ নয়, বাম আমলেও ছিল। বাম আমলে বহু টেরোরিস্টকে এখানে খুঁজে পাওয়া গেছে এবং বহু টেরোরিস্টকে এই বাম রাজত্বে, মানে আগের বাম রাজত্বে মিলিয়ে দেওয়া হয়েছে, মিশিয়ে দেওয়া হয়েছে। যারা মুম্বাই থেকে যাদেরকে ভারত সরকার পুশব্যাক করছিল তাদেরকে এই রাজ্যেরই যারা সিপিএম এর বাম সরকার যারা ছিল, সেই বাম সরকারের আমলে এক সমবায় মন্ত্রী রবীন ঘোষ উলুবেড়িয়ার বুকে বহু বাংলাদেশি অনুপ্রবেশকারীকে ট্রেন থেকে নামিয়ে ছেড়ে দিয়েছেন। তাদের মধ্যে কতজন জঙ্গি ছিল, কতজন জঙ্গি নাশকতামূলক কাজ করেছে আজও আমরা জানি না। কথিত আছে গার্ডেনরিচ অঞ্চলে পঞ্চাশ পয়সার বিনিময়ে রেশন কার্ড দিয়ে কলিমুদ্দিন শামস নাকি অনেককে বসিয়েছেন। জানি না কতটা সত্যি কতটা মিথ্যা, কিন্তু অভিযোগ রয়েছে। এইরকম অভিযোগ বাম আমলেও ছিল, রশিদ খানের গল্প বাম আমলেও ছিল, এই আমলেও রয়েছে। আর সেখানে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী যখন বলেন এই জঙ্গি প্রসঙ্গে, তাকে যখন সাংবাদিকরা প্রশ্ন করেন, তিনি যখন বলেন এটা বাংলার সরকার চলছে, এটা জঙ্গিদের সরকার, আরে শুনুন আগে।
গতকালই আমি বলেছি পশ্চিমবঙ্গে যে সরকারটা আছে এটা জঙ্গিদের সরকার। এর মুখ হচ্ছে সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিমরা, জাভেদ খানরা, আর এর মুখোশ হচ্ছে মমতা ব্যানার্জি। এটা স্বাভাবিকভাবে নিষিদ্ধ সংগঠন সিমির প্রতিনিধি হাসান ইমরানকে যারা রাজ্যসভায় পাঠায়, তারা তাদের সরকারকে আপনি কি বলবেন? এটা তো প্রমাণিত সত্য। বাংলাদেশের জঙ্গি ভোটার লিস্টে নাম উঠছে, ভোট দিচ্ছে। পশ্চিমবাংলার সচেতন জনগণকে বলবো যে যারা ভারতপ্রেমী জনগণ, রাষ্ট্রবাদী জনগণ, তাদের ঐক্যবদ্ধভাবে এই বাংলায় এই সরকারকে, জঙ্গি সরকারকে উৎখাত করতে হবে নিজেদের এবং পরিবারের এবং বাংলার সার্বিক নিরাপত্তার স্বার্থে। নইলে আগামী দিনে বাংলায় কোনো নারী, কোনো শিশু সুরক্ষিত নয়। শতছিদ্র বাংলার বর্ডার, দীর্ঘ এলাকাতে জমি দেয়নি, বেড়া দেওয়া যায়নি, তাই প্রত্যেকের মধ্যে আতঙ্কের পরিবেশ। আমাদের সঙ্গে তো দু চারজন সিকিউরিটি থাকে, ওদের সঙ্গেও থাকে যারা আমরা পদাধিকারী, এমপি, এমএলএ ইত্যাদি, কিন্তু সাধারণ মানুষ কোথায় যাবেন? তাদের নিরাপত্তা কে দেবে? খুব আতঙ্কের পরিবেশ বিরাজ করছে। লোক যদি ভাবেন যে জঙ্গি ধরা পড়েছে মুর্শিদাবাদে, পূর্ব মেদিনীপুরের কি, জঙ্গি ধরা পড়েছে ক্যানিংয়ে, নদিয়ার কি, তাহলে ভুল করবেন। বাড়ির দুয়ারে এসে গেছে। এর আগে আমরা দুয়ারে সরকার শুনেছিলাম, এখন দেখলাম দুয়ারে জঙ্গি।
বাংলায় কি খিলাফত করার লক্ষ্য ছিল এই জঙ্গিদের? বাংলা থেকে খিলাফত করার লক্ষ্য ছিল এই জঙ্গিদের?
খিলাফত টিলাফত আমি বুঝি না ঠিক, উর্দু ভাষা, আমি বাঙালি। আমি যেটা বুঝি সেটা হচ্ছে বাংলাকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করে ইসলামিক স্থান করার পরিকল্পনা এদের ছিল।
শুনলেন এই উক্তি বা এই বক্তব্যটা তিনি রেখেছেন। আচ্ছা, আমার একটা প্রশ্ন আপনাদের কাছে আছে, এই বক্তব্যের সঙ্গে আপনি কি কোথাও দ্বিমত পোষণ করছেন? যদি দ্বিমত পোষণ করেন কি মানে কোন ক্ষেত্রে বলছেন এটা অবশ্যই জানাবেন, কারণ আমার খুব জানতে ইচ্ছে করছে জানেন। তার কারণ হচ্ছে আজকের এই পরিস্থিতিটা তৈরি হয়েছে কেন সেটা আপনাকে জানতে হবে। দেখুন, পশ্চিমবঙ্গের এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদিন অনুপ্রবেশ নিয়ে কিন্তু লোকসভায় দাঁড়িয়ে স্পিকারের মুখে কাগজ ছুড়ে দিয়েছিলেন অনুপ্রবেশ সমস্যা নিয়ে। আজ যখন অনুপ্রবেশ একটা বিরাট সমস্যা, তখন তিনি কিন্তু আর মুখ খুলছেন না, ঠিক যেমন বাম আমলে চুপ করেছিল সবাই সেই জায়গায়। আর এই জঙ্গি যে ঢোকা, এই ঢোকাটা সোজা হচ্ছে কারণ অনুপ্রবেশ এখানে চলে বলে। আর শুভেন্দু অধিকারী একটা কথা খুব ভালো বলেছেন, সেটা হচ্ছে এই রাজ্যে এই রাজ্যে যেভাবে একের পর এক জঙ্গি ধরা পড়ছে, সেখানে আর যে সমস্ত কথাগুলো আসছে সেই কথার পরিপ্রেক্ষিতে এই কথাটা কিন্তু গুরুত্বপূর্ণ। দেখুন, আমাদের এই রাজ্যে এই যে কাশ্মীর থেকে আসা পাকিস্তানের সম্পদ জাভেদ মুন্সি, যাকে ধরা হয়েছে, জাভেদ মুন্সি কেন পশ্চিমবঙ্গকে বেঁচেছে জানেন? আপনারা জানেন হয়তো, এতক্ষণে বিভিন্ন চ্যানেল আপনারা দেখে নিয়েছেন। একটাই কারণ, সেটা হচ্ছে এই রাজ্য থেকে টুক করে বাংলাদেশে যাওয়া যায়, কারণ এই রাজ্যের অনেক সীমা আছে বা সীমা না আছে যেখানে কিন্তু কোনো বেড়া নেই, অর্থাৎ যেখান থেকে টুক করে টপকে যাওয়া যায়। তবুও বিএসএফ চেষ্টা করে যাচ্ছে, কিন্তু এই পশ্চিমবঙ্গ সরকারের গাফিলতির জন্য বহু জায়গায় জমি পায়নি যেখানে বেড়া দেওয়া যায়। আর এটা নিয়ে বারবার অভিযোগ উঠছে, বারবার সবাই বলছেন, কিন্তু এই রাজ্যের বিভিন্ন মন্ত্রী, বিভিন্ন এমএলএ, তাদের বক্তব্য শুনলে মনেই হয় না যে এই রাজ্যে জঙ্গি নিয়ে তারা আদৌ কোনো চিন্তা আছে কি নেই। যেমন আপনি যদি ধরেন হুমায়ুন কবির, যিনি পরিষ্কার করে বলেছেন যে মুর্শিদাবাদে কোনো জঙ্গি নেই, ভবিষ্যতেও ছিল না, আগেও থাকবে না, মানে তার ভবিষ্যতেও ছিল না, কোথায় ফিউচার টেন্স, কোথায় পাস্ট টেন্স, এই সমস্ত গুলিয়ে গেছে। কিন্তু টেন্সে যাবেন না, কিন্তু আমাদের টেন্স খুব খারাপ, মানে আমাদের কাল যে কি যাচ্ছে না, সময় কাল, সেটা খারাপ যাচ্ছে। কারণ এই হুমায়ুন কবির সত্যি ঠিকই বলেছেন যে জঙ্গি ওখানে নেই। কারণ মুর্শিদাবাদে যিনি বলেন কেটে হিন্দুদের ভাসিয়ে দেবো ভাগীরথীর খালে বা ভাগীরথীর নদীতে, হিন্দুদের বলেন ভাসিয়ে দেবো তিরিশ পার্সেন্টকে, আর জঙ্গিদের দরকার কি আছে, তাই না? তাই জঙ্গি দরকার নেই, হুমায়ুন কবির একা থাকলেই যথেষ্ট, আমরা ভেসে যাবো জলে, ভাগীরথীর জলে। যদিও তার আগে একটু অন্য গঙ্গা বইবে, কিন্তু ভাগীরথী তিনি ভাসিয়ে দেওয়ার কথা বলেন। তাই তার মনে হয়। আবার এদিকে ফিরহাদ হাকিম বলেন যে সমস্ত রোহিঙ্গারাই কিন্তু টেরোরিস্ট নয়, তার হঠাৎ করে রোহিঙ্গা প্রীতি কেন জাগলো, এই প্রশ্ন ওঠে। তিনি বিভিন্ন জায়গায় বক্তব্য রাখছেন এবং সেই বক্তব্যের পরে যখন তৃণমূল বলছে আমি তোমার সঙ্গে বক্তব্যের সঙ্গে সহমত পোষণ করছি না, তখন তিনি আমার বক্তব্যটাকে ঘুরিয়ে দিয়ে লোককে বলছেন আপনারা উর্দু শিখুন, মানে সাংবাদিককে বলছে আপনারা একটু উর্দুটা শিখে নিন, চলুন আমি আপনাকে ভর্তি করে দিয়ে আসছি। বাবা, উর্দু ভর্তি করাতে, উর্দু স্কুলে ভর্তি করার জন্য এত পীড়িত, মানে সবাইকে উর্দু বলাবে নাকি, এই প্রশ্নটা উঠছে। ফিরহাদ হাকিম নিজেকে কি ভাবেন আমি জানি না, তবে মমতা বন্দ্যোপাধ্যায় যে বাধ্যবাধকতা আছে ফিরহাদ হাকিমকে নিয়ে রাখতে হবে, ববিকে রাখতে হবে, এটা বোঝা যায়। নয়তো এত অপরাধ করার পরেও তাকে ছেড়ে রাখা হয়েছে। আসলে প্রথম থেকেই তো ভুলভাল বলছে, আমাদের ধর্মকে অপমান করেছে, দুর্ভাগ্য তাদের যারা অন্য ধর্মে জন্মগ্রহণ করেছে। এখন দেখছিলাম যে সংখ্যালঘু সংখ্যাগুরুর ব্যাপারটা গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমি বলেছি যারা পিছিয়ে পড়েছে, আমি এখনো বলছি তপশিলি জাতি, তপশিলি উপজাতি, আরে Seventeen percent, thirty three percent এটা তপশিলি জাতি উপজাতিদের নিয়ে বলেছেন। মানে চ্যাংড়া মারার একটা সীমা আছে। ফিরহাদ হাকিম যা বলছেন, যা বোঝাচ্ছেন আর যা কাটার চেষ্টা করছেন বোঝা যায়। আর এখানেই মনে হয় জানেন যে শুভেন্দু অধিকারী হয়তো কোথাও ঠিক বলে দিয়েছেন। দেখুন, শুভেন্দু অধিকারী বলেছেন আমাদের ভাবতে হবে। আমার মনে হয় ভাবার সময়ও আর নেই, আমাদের করতে হবে, রিয়্যাক্ট করতে হবে। মানে রিয়্যাক্ট মানে আমাদের নিজেদের বাঁচার জন্য এমন সরকারকে আনতে হবে যে সরকার আমাদের অন্তত বাঁচাবে, অন্তত বর্ডারটা সিল করবে। বাংলাদেশ থেকে এই হুজুর খেজুরে অনুপ্রাণিত হয়ে যাওয়া এই সমস্ত মৌলবাদী মোল্লা, কাঠমোল্লা, জেহাদিরা গোটা ভারতবর্ষের পশ্চিমবঙ্গকে কেড়ে নিয়ে বাংলাদেশ থেকে বড় বৃহত্তর বাংলাদেশ করে ইসলামিক স্থান তৈরি করবে, এ স্বপ্ন যেন না দেখতে পারে। আজকে আসামের জনগণ মিয়াল্যান্ড, আসামকে কেটে মিয়াল্যান্ড করার উদ্দেশ্য ছিল বেশ কিছু জেহাদির বাচ্চার। সেই জেহাদি বাচ্চাদের স্বপ্নকে আসামের লোকেরা গুঁড়িয়ে দিয়েছে, কারণ সবাই মিলে তারা BJP কে এনেছে। আজ আমাদের ভাবার সময় নেই, জানেন। যারা বলছেন না ভাববই, শুভেন্দু অধিকারী বলছেন ভাবার কথা, আমার মনে হচ্ছে ভাবার সময় হাতে নেই। যে হারে এগোচ্ছে, যেভাবে বাংলাদেশে মুসলিম র্যাডিক্যাল ফোর্স, মানে আর কি মৌলবাদী সংগঠন, মৌলবাদী সমস্ত সত্তা, টেরোরিস্ট, জেহাদি, এই সমস্ত যারা হুজুর খেজুরের বাচ্চা, যারা পাকিস্তানি হানাদারের বাচ্চা, অবৈধ বাচ্চা, তাদের যে এত বাড়বাড়ন্ত হয়েছে, সেখানে দাঁড়িয়ে আপনি কি করবেন? এখনো ভাববেন? তাহলে আপনি ভাবতেই থাকবেন আর আপনার ভিটে মাটি চাটি হয়ে যাবে। হয়তো হতে পারে আপনাকে সব ছেড়ে পালাতে হবে, কারণ একদিন কাশ্মীর থেকে হিন্দুদের পালাতে হয়েছিল, কাশ্মীরি পণ্ডিতদের, মনে আছে নিশ্চয়ই। যদি না জেনে থাকেন তাহলে একটা ওই the Kashmir files আছে, ওটাই অন্তত দেখুন। গালিব গালিব চালিব ঢুকে যাবে মাথার মধ্যে, এখানে এখানে ঢুকে যাবে। তাই শুভেন্দু অধিকারী যেটা বলেছেন সে কথার সঙ্গে সহমত আপনি পোষণ করছেন কি করছেন না জানাবেন অবশ্যই। আর আমি আপনাকে বারবার বলছি, আজকে কিন্তু শুভেন্দু অধিকারীর শেষ কথার সঙ্গে আমি সহমত পোষণ করছি না যে আপনারা ভাবুন, ভাবুন না, আপনারা রিয়াক্ট করুন, এবার আপনারা কাজ করুন। অনেক ভেবেছেন, ভাবনার জন্য অনেক সময় ছিল, ভাবা হয়ে গেছে, এখন আর ভাবার জায়গায় নেই। মানুষ কখন ভাবে? বন্যার জল আসবে, বন্যা আসবে, আমি তাহলে কি করব, এটা ভাবা হয়। বন্যা আসবে, বন্যা আসবে, এত বন্যা ঢুকে পড়েছে, মানে জঙ্গিরা দেখতে পাচ্ছি আমরা, বাংলাদেশে উগ্রপন্থীদের আনাগোনা দেখতে পাচ্ছি, সবকিছু আমরা দেখতে পাচ্ছি, মানে বন্যার জল ঢুকে গেছে, এবার আপনি ভাববেন যে আমি এবার কি করব, তাহলে জলের তলায় চলে যেতে হবে। যাই হোক, আমার কাজ ছিল আপনাদের সামনে আনা, আমি আনলাম, আনকাট আনকাটে নিয়ে এসে দিলাম। আপনারা এবার বিচার করুন কি করবেন আপনারা, কারণ সবকিছু আপনাদের হাতে। আপনার যদি মনে হয় প্রতিবেদনটা শেয়ার যোগ্য তবে শেয়ার করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য নয় তাহলে শেয়ার করবেন না। আর নতুন এসে থাকলে চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপন জানায় তারপর যাবেন। ভালো থাকুন আর কমেন্টস করুন, কমেন্টসের দিকে আমি তাকিয়ে থাকবো। ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।